হ্যালো প্রিয় ছাত্র বন্ধুগণ, নতুন বছরের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছরে শুরু হোক জীবনটা নতুন করে, পড়াশোনার মান হোক উন্নত। তাই তোমরা নতুন বছরে প্রতিজ্ঞাবদ্ধ হও যে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাব, পড়াশোনার মানটাকে অনেক উন্নত করব। যা পুরনো কিছু ছিল সমস্ত কিছু ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যাও, এটাই জীবনের উন্নতির পথ তোমাকে সাধিত করবে। নিজেকে নতুনভাবে দেখব, নিজেকে নতুনভাবে তৈরি করব, এটাই জীবনের মোটিভ হওয়া উচিত। তাই সকলকে বলবো, যা কিছু ভুল ত্রুটি রয়ে গেছে সেগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাও, নিজের পড়াশোনার মানটাকে উন্নত করো। এই নতুন বছরে নিজেকে নতুনভাবে তৈরি করো, সামনের দিকে এগিয়ে যাও, ঠিকঠাক মতো পড়াশোনা করো, সময় নষ্ট করবে না। তো বন্ধুরা, আজ আমরা দেখব Philosophy থেকে তোমাদের সেমিস্টার টু অধ্যায় টু থেকে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, নিরপেক্ষ বচনগুলি কোন পদ ব্যাপ্য এবং কোন পদ ব্যাপ্য নয়, অর্থাৎ কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য তা উদাহরণসহ আলোচনা করো। এই নোটটা ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা জানো। এর আগেও কিন্তু আমরা দুটো নোট দেখেছিলাম বড় প্রশ্ন থেকে, ঠিক আছে, মানে ছ নম্বরের যে প্রশ্নগুলো হবে সেগুলো থেকে। দেখো বন্ধুরা, আমরা প্রথমে পয়েন্ট আউট করব পদের ব্যাপ্যতা। যখন কোনো নিরপেক্ষ বচনের অন্তর্গত কোনো পদের সমগ্র বাচ্যার্থকে গ্রহণ করা হয় তখন সেই বচনের ওই পদটিকে ব্যাপ্য পদ বলা হয় বা ব্যাপ্য হয়। আবার যখন কোনো নিরপেক্ষ বচনের অন্তর্গত কোনো পদের আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন সেই বচনের ওই পদটিকে অব্যাপ্য পদ বলা হয়। আমরা কিন্তু অলরেডি এগুলো সব জানি, তাই কি না? পরে পয়েন্ট করবো হচ্ছে নিরপেক্ষ বচনগুলির ব্যাপ্য এবং অব্যাপ্য যে পদ আমাকে বলছে উদাহরণসহ দিতে, সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে। দেখো, নিরপেক্ষ বচনের অব্যাপ্য এবং ব্যাপ্য অব্যাপ্য পদ কি? আমরা জানি যে নিরপেক্ষ বচনে মোট চারটি বচন রয়েছে, এ, ই, আই এবং ও বচন। এই চারটি নিরপেক্ষ বচনে পৃথক পৃথক দৃষ্টান্ত নিয়ে দেখা যাক যে কোনো বচন, কোন বচনের কোন পদটি ব্যাপ্য আর কোন পদটি ব্যাপ্য নয়, অর্থাৎ কোন বচনের কোন পদটি ব্যাপ্য হয় এবং কোন বচনের কোন পদটি অব্যাপ্য হয়, ঠিক আছে। আমরা সকলে জানি যে এ বচনে কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য। বচনের ব্যাপ্যতা এ বচন আমরা নিব, সকল মানুষ হয় মরণশীল, এটি একটি এ বচন। এই বচনটির ক্ষেত্রে দেখা যায় যে উদ্দেশ্য পদ তথা মানুষ, এই যে মানুষ রয়েছে বচনটির উদ্দেশ্য পদ মানুষ, তার পরিপূর্ণ ব্যক্তার্থকে উল্লেখ করতে সমর্থ হয়েছে, অর্থাৎ সম্পূর্ণরূপে গ্রহণ করা হয়েছে, তাই পদটি হচ্ছে ব্যাপ্য হয়েছে। কিন্তু বিধায় পদ তথা মরণশীল পদটি, এই যে মরণশীল পদটি রয়েছে এ বচনের, এই পদটি তার পরিপূর্ণ ব্যক্তত্বকে উল্লেখ করতে সমর্থ নয়। কেন নয়? হ্যাঁ, এইসব ডিটেলসে আমি কিন্তু আর যাচ্ছি না, তোমরা যারা ভিডিওগুলি দেখছো, ক্লাসগুলি, তারা জানো, এবং যারা নতুনরা রয়েছে বন্ধুরা, আমি প্রতিবারই নেই বলবো যে তারা প্রথম থেকে যেন ক্লাসগুলো দেখে, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে হচ্ছে এই যে মরণশীল পদটা এখানে কি সম্পূর্ণ ব্যক্তার্থকে উল্লেখ করতে পারেনি বা সম্পূর্ণ ব্যক্তার্থকে উল্লেখ নয়। কারণ কারণ হচ্ছে কি একটুখানি বলে দিই যে মানুষ হয় মরণশীল, মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীগুলো কিন্তু মরণশীল, তাই এই পদটি হচ্ছে সম্পূর্ণ ব্যক্তার্থকে গ্রহণ করা হয়নি বা ব্যক্তার্থকে এখানে সমর্থন দিতে পারেনি, তাই বিধায় পদটি কি হয়েছে এখানে অব্যাপ্য হয়েছে। সুতরাং এ বচনে শুধু উদ্দেশ্যকেই ব্যাপ্য করে, বিধায়কে ব্যাপ্য করে না, ঠিক আছে? আমরা উদাহরণ দিয়ে এ বচনটার ব্যাপ্যতা এবং অব্যাপ্যতা দেখিয়ে দিলাম। ওকে, নেক্সট আমরা দেখব ই বচন, তাই না? ই বচনের ক্ষেত্রে আমরা কি জানি যে ই বচনে কোন পদ ব্যাপ্য হয় কোন পদ অব্যাপ্য হয়, আমরা দেখব। কোনো কবি নয় মহারাজ, কোনো কবি মহারাজ নয়, ঠিক আছে? কোনো কবি নয় মহারাজ। ই বচন, ই বচনে ই বচন হচ্ছে কি সার্বিক নাবাচক বচন, অর্থাৎ সমস্ত দিক থেকে সে না করে দেবে। এক্ষেত্রে দেখা যায় যে উদ্দেশ্য পদ তথা কবি পদটি তার পরিপূর্ণ ব্যক্তত্বকে নির্দেশ করে, তাই পদটি হচ্ছে, দেখো এখানে কোনো কবি এবং মহারাজ, কবি এবং মহারাজ দুটো বিষয় কিন্তু আলাদা আলাদা ব্যক্তত্বকে নির্দেশ করছে। আবার তাই এখানে কি হয়েছে, উদ্দেশ্য পদ কবি ব্যাপ্য হয়েছে, আবার বিধেয় পদ তথা মহারাজ পদটি সামগ্রিকভাবে তার সমগ্র ব্যক্তত্বকে নির্দেশ করেছে, সুতরাং বিধেয় পদটি এখানে কি হয়েছে, ব্যাপ্য হয়েছে। তাহলে এই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য এবং বিধায় উভয় পদে কি হয়, ব্যাপ্য হয়। এগুলো আমরা সকল সবই জানি। কোনো সাধু হয় বুদ্ধিমান, এই যে সাধু হলো উদ্দেশ্য পদ আর বুদ্ধিমান হলো বিধায় পদ। আই বচন, বচনটির উদ্দেশ্য পদ তথা সাধু এবং বিধেয় পদ তথা বুদ্ধিমান কোনো পদই তার পরিপূর্ণ ব্যক্তত্বকে এখানে গ্রহণ করা হয়নি, গ্রহণ করেনি বা নির্দেশ করতে পারে না, তাই উভয় পদই কি হয়, আই বচনের ক্ষেত্রে অব্যাপ্য রূপে গণ্য হয় বা অব্যাপ্য হয়, ঠিক আছে? কোনো কোনো বলছে, সকলকে এসে বলেনি, আমরা শুরুতেই এটা বুঝতে পারছি। পরে আমরা দেখব হচ্ছে ও বচন। ও বচনের ব্যাপ্যতা, কোনো কোনো মানুষ নয় সৎ, এখানে মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ, সৎ হচ্ছে বিধায় পদ। ও বচন, এখানে উদ্দেশ্য পদ তথা মানুষ পদটি তার সমগ্র পরিমাণকে নির্দেশ করেছে, ঠিক আছে, নির্দেশ করতে সমর্থ নয় বলে তা হচ্ছে অব্যাপ্য, কিন্তু বিধায় পদ তথা সৎ পদটি সামগ্রিকভাবে তার ব্যক্তত্বকে উল্লেখ করতে সমর্থ হয় বা উল্লেখ করতে সমর্থ, তাই বিধেয় পদটি এখানে কি হয়েছে, ব্যাপ্য হয়েছে। আমরা জানি যে ও বচনের উদ্দেশ্য পদ এবং বিধায় পদের মধ্যে কোনটা ব্যাপ্য এবং কোন পদটি ব্যাপ্য নয়। ওকে বন্ধুরা, নোটটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, এই নোটটা ভালো করে নোট করে পড়তে থাকবে। ওকে, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আবার সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থেকো, নতুন বছর ভালোভাবে কাটুক। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।